হাজার খাবারের মাঝে বৃষ্টির দিনে খিচুড়ি তুমি আমার প্রিয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আপনাদের জন্য সুন্দর একটি কুকিং ব্লগ নিয়ে চলে আসলাম। আর ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখে সুন্দর একটা মন্তব্য করে যাবেন। প্রতিদিনের মতোই তো টুকিটাকি রান্নাবান্না। সকাল সকাল উঠি এত সুন্দর বৃষ্টি, বৃষ্টির মায়ায় মনটা হারিয়ে যায় এক অজানা পথে। বৃষ্টির মধ্যেও খুঁজে পাই প্রকৃতির হাসি। বৃষ্টির রিমঝিম শব্দে হৃদয়ের সুর বাজে, আর সাথে যদি থাকে এক কাপ চা কেমন হয়, দারুণ হয়। তো এই তো সকাল সকাল চা বানিয়ে শুরু করে দিলাম দিনটা আমার। খেয়ে একটু ভিডিও টিডিও করে একদম ছবি তুলে আপনাদের জন্য আর চা খাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি। একটু টোস্ট দিয়ে চা খাবো ভিজিয়ে ভিজিয়ে, চুমুকে চুমুকে শান্তি। আবার বৃষ্টি দেখি, এইবার মনে মনে ভাবছি এত বৃষ্টি, বৃষ্টি বিলাস, বৃষ্টি নিয়ে তো অনেক কথা হলো, এবার সালমা দৌড়া রান্না করতে, আর না হয় আবার কি দিবি তোর বন্ধুদের সাথে কি শেয়ার করবি, রান্নাবান্নার ভিডিও ব্লগ তো করতেই হইবে প্রতিদিনের মতো। তো সেই জন্য রান্না করতে চলে আসলাম ঝটফট। তো আমি আজকে ব্রয়লারের মুরগি রান্না করব আলু দিয়ে। তো ব্রয়লারের মুরগিটা ভেজে নিয়েছি সুন্দর করে ভেজে তারপর মশলার সাথে কষিয়ে এই তো রান্না করছি। সব তো আর দেখানো যায় না, তাহলে অনেক লং হয়ে যায়, এইটুকুই দেখতে চায় না কেউ। আর এই যে সুন্দর করে কষিয়ে একদম আলুটাও ভেজে নিয়েছিলাম, তারপর পানি দিয়ে আসলাম। এই দিকে বৃষ্টি, ওই যে প্রথমে বলেছিলাম বৃষ্টি আর খিচুড়ি, খিচুড়ি এত বৃষ্টি আজকে হচ্ছিল, খিচুড়ি না হলে মনটাই একদম ভালো লাগছিল না। তো খিচুড়ি রান্না করতে এলাম ঝটপট। এই যে দেখেন আপনাদের সাথে ঝটপট খিচুড়ি রান্না, এই যে একটা টিপ ই শেয়ার করি। এই তেমন কিছু না, আজকে মুগ ডালটা একটু ভেজে নিয়েছি, তারপর খিচুড়ি চাল টাল দিয়ে ভেজে পানি দিয়ে চলে আসলাম। এই দিকে আমার মুরগির মাংস রান্না হয়ে গেছে, মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে না। আর এই যে বৃষ্টি দেখতে দেখতে আমার বেগুন গাছে দেখছিলাম তিনটা বেগুন ঝোলে একদম বেগুনগুলো ফ্রেশ কিউট কিউট, তো ওটাই ভেজে নিয়েছি। তিনটে না জানি চারটা, তো একদম আগে তেলের উপরে ভেজে উপরে একটু পেঁয়াজ ছিটিয়ে দিলাম। আর এই যে একদম সুন্দর হয়েছিল, টেস্টি লেগেছিল। এরকম আগে আর ভাজা হয়নি, সবাই দেখে ভাজে, তো আমি সেরকম একটু ট্রাই করলাম। আর এই যে দেখুন এইদিকে আমার আবার পানি দিয়ে গেছিলাম যে একসাথে দুই জায়গায় রান্না করি, এইদিকে ওই রান্না করি, এইদিকে এই ওই যে বৃষ্টি বিলাস করতে করতে দেরি হয়ে গেছিলো। আর ডিম ভাজি আমার লাগবেই খিচুড়ি হলে, সে দুপুরে হোক সকালে হোক, ডিম ভাজি আর মরিচ ভর্তা একদম লাল লাল ডোলে সরিষার তেল দিয়ে এটার সাথে আমার খিচুড়ি খেতে ভীষণ ভালো লাগে। আর এটা হলো হাঁসের ডিম, একটা ডিমই, ডিমগুলো এরকম একটু খাড়া কড়াই কড়াইতে ভাজি করলে তাহলে ভালো হয়। আর এই যে জামাই চলে আসছিল, কিন্তু সে খিচুড়ি খাবে না, সে ভাত খাচ্ছে, তো তার ভাতে একটু আমি মেখে দিলাম মরিচ ভর্তাটা, ধুইলাম না আর হাতটা। আর এই দিকে আমার একদম এই যে পোড়া পোড়া লাল লাল আমার মনের মতো করে খিচুড়ি রান্নাটা আমি বেড়ে নিচ্ছি আমার প্লেটে।
সে বলছে সন্ধ্যার সময় খেয়ে যাবে, তো খাক তার যখন খুশি, আমার তো খেতেই হবে, আমার তো ভীষণ প্রিয় খিচুড়ি, দেখলে আর মাথা ঠিক থাকে না। মানে খিচুড়িও রান্না করছি, ভাতও রান্না করছি, দুইটাই। আর মাশাল্লাহ। আর এই যে এখন ড্রাগন ফল খেতে খেতে বাসায় চলে যাবেন সবাই, আমিও যাব। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ধন্যবাদ।